কে হবে কৃষি ভবনের বাইরে হবে কাদে কাদ মিলিয়ে লড়ব আর মাথা উঁচু করে লড়ব গান্ধী জয়ন্তীতে 2 অক্টোবর দিল্লি চলো ডাক আজ গেই মঞ্চ থেকে আমরা দিচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এই 100 দিনে টাকার জন্য দিল্লি চলো ডাক দিয়েছেন দিল্লি জারসি অভিষেক বেনার্জি ডাকে আর 29 তারিখ বিকেল ইমেল করে জানাচ্ছে যে আমরা স্পেশাল ট্রেন নিতে পারবো না আপনার দয়ায় আমরা বসে নেই আমরা বিকল্প ব্যবস্থা করে নেব কখনো সিআইএসএ কখনো সিআরপিএফ কখনো দিল্লি পুলিশের দল আক্রমণ করে আজ দেখো বাতলনে মিডিয়া جارہে আপনি কংগ্রেস দিল্লিতে আসেনি মানুষ চিড়োমুলকে নিয়ে দিল্লিতে এসে মানুষের অধিকারের সাথে লড়াই করতে আমাদের 3 ঘন্টা ধরে অপেক্ষা করিয়ে এখন প্রায় 19টা বাজছে সময় এই মন্ত্রী বিজেপির প্রতিনিধি সুরেন্দ্র অধিকারীর সাথে দেখা করেছে এই বিজেপির যে জমিদারি মানসিকতা তার অবসান বাংলার মানুষ ঘটাবে তার কারণ এটা আমাদের প্রাপ্য অধিকার যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে রাজ্য সরকার দেবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী জব কার্ড হোল্ডার কে তার বকে না মিটিয়ে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে 100 দিনের কাজ চালু নির্দেশ হাইকোর্টে 100 দিনের টাকা কোর্টে বলে দেওয়ার পরেও সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে বিজেপি গেছে যাতে বাংলার জব কার্ড হোল্ডার তাদের টাকা না পায় যে ফের চালু হচ্ছে একশো দিনের কাজের প্রকল্প হাইকোর্টের আঠেরোই জুনে রায়ের বিরুদ্ধে করা কেন্দ্রের আর্জি সর্বোচ্চ আদালতে খারিজ হয়ে গেল হাইকোর্টে এক গালে থাপ্পড় মেরেছে সুপ্রিম কোর্ট আর এক গালে থাপ্পড় মেরেছে কেমন লাগলো এত ক্ষমতা মানুষের ক্ষমতা লাগে কারোর ক্ষমতা টেকে না